কোনো পাকিস্তানি জিহাদি, এই পাকিস্তানের মদতপুষ্ট শাহজাহানরা যদি কোনো হিন্দু মা বোনের প্রতি আঙ্গুল তোলে, তাকে কুপ্রস্তাব দেয়, তার প্রতি অত্যাচার করে, ওরকম পাকিস্তানি দালাল শাহজাহানদের হাত কাটিয়ে নেবেন, আমি আপনাদের বলে দিলাম। কোনো ধরনের প্রশ্রয় দেবেন না। এই হিন্দু সমাজ, এই সমাজকে জাগ্রত করার দায়িত্ব এবং এই সমাজকে রক্ষা করার দায়িত্ব আমাদের। এই সমাজকে যদি তারা এই সনাতন ধর্মের প্রতি, মায়েদের প্রতি, যে মাকে আমরা দেবী দুর্গা হিসেবে শ্রদ্ধা করি, ভক্তি করি, সে মায়েদের প্রতি পাকিস্তানের দালালরা, শাহজাহানরা অত্যাচার করবে, তাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলবে, তাদের প্রতি ধর্ষণ করবে, সেই সব পাকিস্তানি শাহজাহানদেরকে যদি রাজগঞ্জ মাটিতে থাকে, জলপাইগুড়ি মাটিতে থাকে, তা হাত কাটিয়ে নেবে ভারতীয় জনতা পার্টি বলে দিয়ে গেলাম।
জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না।
গ্রেপ্তার হয়নি শাহজাহান শেখ। উত্তপ্ত সন্দেশখালি। এই তৃণমূলের প্রভাবশালী নেতাকে গ্রেপ্তার করার দাবিতে রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচি নিয়েছে বিজেপি। আর এমনই এক কর্মসূচি থেকে শাহজাহান শেখের হাত কেটে নেওয়ার নিদান দিয়ে বিতর্কে জড়ালেন এক বিজেপি নেতা। সন্দেশখালী ইস্যুতে বিজেপির মহিলা কর্মীদের ওপর পুলিশের নির্যাতনের অভিযোগ তুলে শনিবার বিকেলে রাজগঞ্জ থানায় বিক্ষোভ দেখায় গেরুয়া শিবির। এই কর্মসূচিতে শাহজাহান শেখের হাত কেটে নেওয়ার নিদান দিলেন বিজেপির জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামী। সেখানে বিজেপি নেতা বলেন, শাহজাহান শেখ এবং তার মতো কেউ জলপাইগুড়ি জেলায় মা বোনেদের ইজ্জত লুট করলে তার হাত কেটে নেবেন। এদিন রাজগঞ্জ গণনাট্য সংস্থার মাঠ থেকে মিছিল করে বিজেপি কর্মীরা রাজগঞ্জ থানাতে আসেন। বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দেন প্রবীণ বিজেপি নেতা, জেলা কমিটির সহ সভাপতি দিলীপ চৌধুরী এবং বিজেপি কিষাণ মোর্চা জেলা সভাপতি নকুল দাস। বিক্ষোভ মিছিল থেকে শাহজাহানের গ্রেপ্তারের দাবি তোলেন তারা। পাশাপাশি সন্দেশখালীতে বিজেপি মহিলা কর্মীদের ওপর নির্যাতনকারী পুলিশ অফিসারদের শাস্তির দাবিও জানান বিজেপির জেলা কমিটির সম্পাদক দেবাশিস দে।
এখান থেকে আপনাকে হাত কেটে নেওয়ার মতো একটা বিতর্কিত মন্তব্য করতে দেখা গেল, কি এতটা ক্ষোভ কেন?
আমার সনাতন হিন্দু সমাজের মা বোনদেরকে নিয়ে ছিনিমিনি খেলবে শাহজাহানরা, পাকিস্তানের সব মদতপুষ্টরা। আমার হিন্দু মা বোনরা তাদের হাতে ধর্ষিত হবে, হিন্দু মা বোনদের প্রতিদিন তাদের লাঞ্ছনা হবে, তাদের ভোগের পণ্য হবে পাকিস্তানের সব মদতপুষ্ট জেহাদিদের দ্বারা। আর আমরা ভাইরা হয়ে আমার মা বোনদের সুরক্ষা দেব না, এটা তো হতে পারে না। আমার এই সনাতন সমাজের মায়েদের প্রতি যে কুপ্রস্তাব দিবে, যে কুদৃষ্টিতে তাকে দেখবে, যে তাকে ধর্ষণ করার চেষ্টা করবে বা ধর্ষণ করবে, তার হাত কাটিয়ে নেওয়া হবে। প্রকাশ্য দিবালোকে বলে দিলাম। তাদের যদি পুলিশ আমার বিরুদ্ধে মামলা দেয়, মামলা করবে।
প্রতিটি থানায়, বাজারে, বিডিও অফিস, সরকারি অফিসে ভারতীয় জনতা পার্টি আন্দোলন রাজপথে গড়ে তুলবে। সেদিন কিন্তু আপনারা থামাতে পারবেন না মানুষের আওয়াজকে, মানুষের মুখের কথাকে বন্ধ করতে পারবেন না, মানুষের বাক স্বাধীনতা অব্দি আপনারা কেড়ে নিচ্ছেন।
রাজগঞ্জ থেকে রামপ্রসাদ মোদকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না।